তোমার সমস্যা কি? What's your problem? What মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What's your problem অর্থাৎ তোমার সমস্যা কি। আমার সাহায্য দরকার। I need help. I মানে আমার, নিড মানে দরকার, হেল্প মানে সাহায্য। I need help অর্থাৎ আমার সাহায্য দরকার। এটা দ্রুত করো। Do it fast. Do মানে করো, ইট মানে এটা, ফাস্ট মানে দ্রুত। Do it fast অর্থাৎ এটা দ্রুত করো। তাড়াতাড়ি আসো। Come fast. কাম মানে আসো, ফাস্ট মানে তাড়াতাড়ি। Come fast অর্থাৎ তাড়াতাড়ি আসো। বিরক্ত করিও না। Don't disturb. Don't মানে না, ডিস্টার্ব মানে বিরক্ত করা। Don't disturb অর্থাৎ বিরক্ত করিও না। কথা বলো না। Don't talk. Don't মানে না, টক মানে কথা বলা। Don't talk অর্থাৎ কথা বলো না। আমি সম্পূর্ণ করেছি। I have completed. I মানে আমি, have completed মানে সম্পূর্ণ করেছি। I have completed অর্থাৎ আমি সম্পূর্ণ করেছি। আমার দিকে তাকাও। Look at me. Look মানে তাকাও, অ্যাট মি মানে আমার দিকে। Look at me অর্থাৎ আমার দিকে তাকাও। আমার মনে আছে। I remember. I মানে আমার, রিমেম্বার মানে মনে আছে। I remember অর্থাৎ আমার মনে আছে। আমার সাথে আসো। Come with me. কাম মানে আসো, উইথ মানে সাথে, মি মানে আমার। Come with me অর্থাৎ আমার সাথে আসো। আমি কথা দিচ্ছি। I promise. I মানে আমি, প্রমিস মানে কথা দিচ্ছি। I promise অর্থাৎ আমি কথা দিচ্ছি।
দয়া করে রাগ করবেন না। Please don't be angry. Please মানে দয়া করে, ডোন্ট মানে না, অ্যাংরি মানে রাগ করা। Please don't be angry অর্থাৎ দয়া করে রাগ করবেন না।
আমি এখন ঘুমাবো। I will sleep now. I মানে আমি, will sleep মানে ঘুমাবো, নাও মানে এখন। I will sleep now অর্থাৎ আমি এখন ঘুমাবো। আমার টাকা লাগবে। I need money. I মানে আমার, নিড মানে লাগবে, মানি মানে টাকা। I need money অর্থাৎ আমার টাকা লাগবে। সে বেশি কথা বলে। He talks more. He মানে সে, টক্স মানে কথা বলে, মোর মানে বেশি। He talks more অর্থাৎ সে বেশি কথা বলে। আমাকে যেতে হবে। I have to go. I মানে আমাকে, have to go মানে যেতে হবে। I have to go অর্থাৎ আমাকে যেতে হবে। তুমি কি ক্লান্ত? Are you tired? Are you মানে তুমি কি, টায়ার্ড মানে ক্লান্ত। Are you tired অর্থাৎ তুমি কি ক্লান্ত? আমার বিশ্রামের প্রয়োজন। I need rest. I মানে আমার, নিড মানে প্রয়োজন, রেস্ট মানে বিশ্রামের। I need rest অর্থাৎ আমার বিশ্রামের প্রয়োজন। সে আমার বন্ধু। He is my friend. He মানে সে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। He is my friend অর্থাৎ সে আমার বন্ধু। আমি খুব অসুস্থ। I am very sick. I মানে আমি, ভেরি মানে খুব, সিক মানে অসুস্থ। I am very sick অর্থাৎ আমি খুব অসুস্থ।
টাকা নাই কেউ নাই। No money no one. No money মানে টাকা নাই, নো ওয়ান মানে কেউ নাই। No money no one অর্থাৎ টাকা নাই কেউ নাই। আমার কিছু টাকা লাগবে। I need some money. I মানে আমার, নিড মানে লাগবে, সাম মানে কিছু, মানি মানে টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা লাগবে। তুমি কি ইংরেজি জানো? Do you know English? Do you মানে তুমি কি, নো মানে জানো, ইংলিশ মানে ইংরেজি। Do you know English অর্থাৎ তুমি কি ইংরেজি জানো? আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? Where মানে কোথায়, ইউ মানে আপনি, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। আমি কাজে যাচ্ছি। I am going to work. I মানে আমি, অ্যাম গোয়িং মানে যাচ্ছি, টু ওয়ার্ক মানে কাজে। I am going to work অর্থাৎ আমি কাজে যাচ্ছি। তোমার কি মন খারাপ? Are you upset? Are you মানে তোমার কি, আপসেট মানে মন খারাপ। Are you upset অর্থাৎ তোমার কি মন খারাপ? আমি ভিতরে আসতে পারি? I can come in. I can মানে আমি পারি, কাম মানে আসতে, ইন মানে ভিতরে। I can come in অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি? আমাকে সব কিছু বলো। Tell me everything. Tell মানে বলো, মি মানে আমাকে, এভরিথিং মানে সব কিছু। Tell me everything অর্থাৎ আমাকে সব কিছু বলো। তুমি আমার সব। You are my everything. You মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব। You are my everything অর্থাৎ তুমি আমার সব। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? Do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। Do you love me অর্থাৎ তুমি কি আমাকে ভালোবাসো? আমি তোমাকে ভালোবাসি। I love you. I মানে আমি, লাভ মানে ভালোবাসি, ইউ মানে তোমাকে। I love you অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি। তুমি চুপ কেন? Why are you silent? Why মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ। Why are you silent অর্থাৎ তুমি চুপ কেন? সময় খুব কম। Time is very short. Time মানে সময়, ভেরি মানে খুব, শর্ট মানে কম। Time is very short অর্থাৎ সময় খুব কম। দেরি করা যাবে না। Can't be late. Can't মানে যাবে না, বি মানে করা, লেট মানে দেরি। কান্ট বি লেট অর্থাৎ দেরি করা যাবে না। আমি আগ্রহী। I am interested. I মানে আমি, ইন্টারেস্টেড মানে আগ্রহী। I am interested অর্থাৎ আমি আগ্রহী। তুমি খুব চালাক। You are very clever. You মানে তুমি, ভেরি মানে খুব, ক্লেভার মানে চালাক। You are very clever অর্থাৎ তুমি খুব চালাক। এই কাজটি খুব সহজ। This work is very simple. This work মানে এই কাজটি, ভেরি মানে খুব, সিম্পল মানে সহজ। This work is very simple অর্থাৎ এই কাজটি খুব সহজ। তুমি আমার জীবন। You are my life. You মানে তুমি, মাই মানে আমার, লাইফ মানে জীবন।
You are my life অর্থাৎ তুমি আমার জীবন। সে একজন সৎ ছেলে। He is an honest boy. He মানে সে, অ্যান মানে একজন, অনেস্ট মানে সৎ, বয় মানে ছেলে। He is an honest boy অর্থাৎ সে একজন সৎ ছেলে। আমি তাকে পছন্দ করি। I like him. I মানে আমি, লাইক মানে পছন্দ করি, হিম মানে তাকে। I like him অর্থাৎ আমি তাকে পছন্দ করি। তোমার বয়স কত? How old are you? How মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। নিয়ম ভেঙ্গো না। Don't break the rules. Don't মানে না, ব্রেক মানে ভাঙ্গা, রুলস মানে নিয়ম। Don't break the rules অর্থাৎ নিয়ম ভেঙ্গো না। আমি এটা চাই না। I don't want it. I মানে আমি, ডোন্ট মানে না, ওয়ান্ট মানে চাই, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। এখানে এসো না। Don't come here. Don't মানে না, কাম মানে এসো, হেয়ার মানে এখানে। Don't come here অর্থাৎ এখানে এসো না। শব্দ করো না। Don't make noise. Don't মানে না, মেক মানে করা, নয়েস মানে শব্দ। Don't make noise অর্থাৎ শব্দ করো না। আমি এটা কিনতে চাই। I want to buy it. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বাই মানে কিনতে, ইট মানে এটা। I want to buy it অর্থাৎ আমি এটা কিনতে চাই। আমি এখন ব্যস্ত। I am busy now. I মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত। আমি তোমাকে খুঁজছি। I am looking you. I মানে আমি, লুকিং মানে খুঁজছি, ইউ মানে তোমাকে। I am looking you অর্থাৎ আমি তোমাকে খুঁজছি।